লাও বিস্কুট লাও,
বিস্কুট দাও।
লাও মেহবুব ভাই বিস্কুট লাও,
দিচ্ছি।
লাও না না তুমি একটা বিস্কুট লাও।
ভাবি সবাইকে তো বিস্কুট দিলাম, আমাকে এখন দেও।
তুমি বিস্কুট খাবা খাসি, তুমি বিস্কুট খাবা। চোখ দিয়ে সব বিল বিল করে তাকাচ্ছে।
দেও না ভাবি, এখন বিস্কুট খাই।
লাও খাসি গিলো। আয় আল্লাহ, প্লেটটা ভাঙে করলো কি গো?
এই শালা পা ভাঙা, তুই প্লেটের দাম জানিস? তোর গালে চড় মারে একবারে শার্ট করে দেবো।
শালা খবিস করলি কি রে? শালা আমি আর ঢাকা থেকে কিনে নিয়েছি, আর তুই ভেঙে ফেললি।
আমার আমার এক ভাঙা বলে আমাকে কোনো শালা দেখতে পারে না, কেউ সহ্য করতে পারে না শালারা। আর বাঁচবো না দুনিয়ায়, এক হাত কাটবো না তো সুসাইড করবো, না তো বিষ খাবো, না তো গলায় দড়ি দেবো। আমি আর এই দুনিয়ায় বাঁচবো না। তো খাওয়া যায়, অত কষ্ট মরলে হবে না, গায়ে আগুন ধরে মরলে কিরকম হয়। ও জ্বলছে জ্বলছে, ও মা জ্বলছে রে, আ এই করে মরা হবে না, পুড়ে গেলে আমাকে কেউ চিনতে পারবে না, তাহলে এমনি হাঁটে গেলে কোন শালা যাচ্ছে তাইলবে। কিভাবে মরা যায়, কিভাবে মরা যায়? আইডিয়া, গলায় দড়ি দিয়ে মরলে কিরকম হয় যাই দেখে আসি। সব থেকে কঠিন কাজ হলো এটা। কোন শালারা বললো আজকে চেহারা পাল্টাবে না, সব জীব মিব সব বাইরে চলে এসছে। কি করে মরবো, কি করে মরবো? হ্যাঁ মনে পড়েছে, দুতলা থেকে লাফ মারি মরবো, যা হবে হবে। তাহলে সবাই আমাকে দেখতে পাবে, আমিও সবাইকে দেখতেই পাবো, সবাইকেই দেখতে পাবো যদি দুতলা থেকে লাফ মারি। কি মজা, কি মজা, কি মজা, কি মজা। আজকে আমি মরবো, কেউ বাঁচাতে পারবে না। এক দুই, আমার তো পা নাই, তাই তো আমি দুতলায় উঠি না, শালারা নিচে তিড়িং তিড়িং করে লাগছে, এক পা নাই। তাও যাই জিজ্ঞাসা করেছি কিসের লেগে শালারা তো লাগছে, শালাদের ভাতে লেগেছে মনে হয়।
ওই শালারা, তোরা এখানে লাসিস কেন? আমি মরার লাগে দুতলায় উঠেছি। তোদের তো এখন পালাই, তাও তোরা এত আনন্দ পাচ্ছিস কোথা থেকে?
পা নাই বলাই তো দেশের মানুষ এত ভালোবাসে।
ভাই সব কিছু দেয়, কাজও করতে হয় না।
শুধু বাড়ির লোকরা দেখতে পারে না, তাই মানুষ তো খুব ভালোবাসে দেখে তাই।
আ?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন ওর থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।